আমার শত সহস্র কোটি বৈষ্ণব প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু এবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আমি ধারাবাহিকভাবে ভাগবত পাঠ করছি। সে ধারাবাহিকতায় শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ 43 অধ্যায় কুবলয়া পীর বধ, অর্থাৎ কংসের যে একটা হস্তি ছিল তার নাম ছিল কুবলয়া পীর। সেই কুবলয়া পীরকে বধ করেছে এবং তারপরে কংসের কি অবস্থা হয়েছিল তা আমরা পাঠ করব। এবং এরপর কি কুবলয় পীরকে বধ করার পর কংস মল্লযুদ্ধে অংশগ্রহণ করেছে, কার সাথে? চানুরের সাথে, মুষ্টিকের সাথে, এদেরকে বধ করেছে। এরপর কি কংসের পালা, অর্থাৎ কংসের বধ। হরে কৃষ্ণ। আজকে দশম স্কন্ধের অধ্যায় 43-এর 18 নং শ্লোক থেকে হতম কুবলয়া পীরম দৃষ্ট তাবপি দুর্জয় কংস মনস্য পিতদা ভীষম উদ্ভিবীজ নৃপ। হে রাজন, কুবলয় পীরকে মৃত এবং সেই দুই ভাইকে অপরাজয় দর্শন করে কংস অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিল। যখন কুবলয় পীরকে হত্যা করেছিল তখন কংস অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিল। তৌ রেজতু, তাদের দুজনে রেজতু শোভা, রঙ্গগত মল্ল স্থলে উপস্থিত, রঙ্গগত মহাভুজ, বিচিত্র বেশ আভরণ স্রগ অম্বরৌ, বিচিত্র বেশ অর্থাৎ বিচিত্র রূপ, আভরণ, স্রোক অর্থাৎ মালা, অম্বর বসন, যথা নটবুত্তম বেশধারিণৌ, যথা নট অর্থাৎ দুই অভিনেতা, উত্তম বেশ উত্তম বেশ ধারণ করে ধারণৌ, মনক্ষিপন্ত প্রভয়া নিরীক্ষাতম, ক্ষিপন্ত মন অর্থাৎ চিত্ত, ক্ষিপন্ত অর্থাৎ বিক্ষেপকারী, প্রভয়া তাদের প্রভা, নিরীক্ষতাম দর্শন মাত্রই, বিচিত্র আভরণ মালা ও বসনে সজ্জিত হয়ে ঠিক যেন মনোহর বেশধারী অভিনেতার মতো মহাবাহু শ্রীকৃষ্ণ শ্রী বলরাম মল্ল ক্রীড়াস্থলে দীপ্তিমান রূপে শোভিত হয়েছিল। প্রকৃতপক্ষে তাদের প্রভায় দর্শক মাত্রই চিত্ত বিক্ষিপ্ত হয়েছিল। নিরীক্ষ তাব উত্তম পুরুষৌ জানা মঞ্চ স্থিতা নাগর রাষ্ট্রকা নৃপ প্রহর্ষ বেগত কলিত ঈক্ষণ আননা পূর্ণ তৃপ্তা নয়নস তদাননম নয়নে তৎ আননম মুখমণ্ডল, আননম মানে মুখমণ্ডল।
নিক্ষতাব উত্তম পুরুষৌ জন মঞ্চে স্থিতা নগর রাষ্ট্রকা নৃপ প্রহর্ষ বেগ উৎকলিত ইক্ষণান আনন পূর্ণ তৃপ্তা নয়নৈস্তদ আননম। অর্থাৎ হে রাজন, আননম মানে মুখমণ্ডল, হে রাজন, নগরবাসী ও জনপদবাসীগণ দর্শক মঞ্চ হতে সেই দুই পরম পুরুষদ্বয়কে অপলক নয়নে দর্শন করছিল। আনন্দোচ্ছ্বাসে বিস্ফোরিত নয়নে ও উৎফুল্ল বদনে তারা তৃপ্তিহীন ভাবে ভগবানদ্বয়ের সুধা মুখসুধা পান করছিল। পিবন্ত অর্থাৎ পান করছিল। ইব চক্ষুভাম লিহন্ত ইব জিহ্বাহ জিক্রন্ত ইব নশভাম শ্লিষ্যন্ত ইব বহুবিহ মুসুপরম্পরামতে বৈ যথাদৃষ্টম যথাশ্রুতম তদ্রূপ গুণমাধুর্য প্রগলভ্য অস্মরিতা ইব। অর্থাৎ জনসাধারণ তাদের নয়ন দিয়ে যেন কৃষ্ণ বলরামকে পান করছিল, তাদের জিহ্বা দিয়ে তাদের লেহন করছিল, নাসিকে দিয়ে তাদের ঘ্রাণ গ্রহণ করছিল এবং দুই বাহু দিয়ে তাদের আলিঙ্গন করছিল। ভগবানদের রূপ ও গুণ, মাধুর্য ও বীরত্বসমূহ স্মরণ করে তারা যা দর্শন করেছিল এবং তারা যা শ্রবণ করেছিল সেই সব একে অপরকে বর্ণনা করছিল। তাৎপর্যে প্রভুপাদ বলেছেন, স্বাভাবিকভাবে মল্লক্রীড়া উৎসব উপলক্ষে সমাগত জনেরা নগরীতে কৃষ্ণ বলরামের সর্বশেষ অভিযান সংক্রান্ত সংবাদ বিষয়ে অভিহিত ছিল। কিভাবে ভগবান দ্বয় ধনুর্ভঙ্গ করেছিল, রক্ষীদের পরাজিত করলেন এবং কুবলয়াপীর হাতিকে হত্যা করলেন। আর এখন সেই সব মানুষেরা কৃষ্ণ বলরামকে মল্লস্থলে প্রবেশ করতে দেখলে তাদের পরম প্রত্যাশা যেন পূর্ণ হলো। তারা অর্থাৎ শ্রীকৃষ্ণ সকল সৌন্দর্য, যশ ও ঐশ্বর্যের মূর্ত বিগ্রহ স্বরূপ। আর তাই মল্লস্থলে সমাবেত সকলে তারা যা শ্রবণ করেছিল এবং তারা যা দর্শন করেছিল তার মহিমা কীর্তন করার মাধ্যমে সম্পূর্ণ সন্তোষ অনুভব করেছিল। অর্থাৎ শ্রীকৃষ্ণকে, মথুরাবাসী শ্রীকৃষ্ণকে দর্শন করে তার কীর্তিকলাপ দেখে তার অত্যন্ত আনন্দিত হয়েছিল। এতেও ভগবত অর্থাৎ ভগবানের সাক্ষাৎ হরে নারায়ণস্য হি অবতীর্ণ অবিহাংসেন বসুদেবস্য বিস্মণি। অর্থাৎ জনসাধারণ তখন বলছিল, এই দুই বালক নিশ্চয়ই ভগবান নারায়ণের অংশ প্রকাশ রূপে এই জগতে বসুদেবের গৃহে অবতীর্ণ হয়েছিল। এসো বহি কিল দেবকাম জাত নিতস্য গোকুলাম কালামেতম বসন গুর ববৃতে নন্দ বেশ্মণি। অর্থাৎ ইনি মাতা দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, অর্থাৎ ভগবান কৃষ্ণ, এবং তাকে গোকুলে আনয়ন করা হয়, যেখানে এতাবৎকাল তিনি গুপ্তভাবে অবস্থান করে নন্দ মহারাজের গৃহে বর্ধিত হচ্ছিলেন, অর্থাৎ এতদিন তিনি নন্দ মহারাজের গৃহে গুপ্তভাবে বর্ধিত হচ্ছিলেন। পুতনানেন নিতন্তনাম চক্রবাতস্য দানবঃ অর্জুন গুজ্জকঃ কেশি ধেনুক অন্যে চ তদ্বিধা। অর্থাৎ তিনি পুতনা ও তৃণাবর্ত দানবকে সংহার করেছেন, যমলার্জুন বৃক্ষ দুটিকে ভূপাতিত করেছেন এবং শঙ্খচূড়, কেশী, ধনুক এবং অন্যান্য অসুরদের বধ করেছেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে আসেন কি অসুরদের বিনাশ করবার জন্য, এবং তিনি সাধুদের রক্ষা করবার জন্য জগতে আসেন এবং তাদের আনন্দ প্রদান করবার জন্য। গাবসপলা এতেন দবাগ্নেহ পরিমোচিতঃ কালীয় দমিতঃ স্বরূপ ইন্দ্রিশ্চ বিমদকৃতঃ সপ্তাহ সপ্তাহ আহাম একহস্তেন ধৃত ধৃত অদ্রি প্রবর অমুনা বর্ষবাতাস অনৈভপর্ষ পরিত্রাতম চ গোকুলম। তিনি দাবানল হতে গো ও গোপগণকে রক্ষা করেছিলেন এবং কালীয়নাগকে দমন তিনি করেছিলেন। তিনি সপ্তাহকাল এক হাতে পর্বত প্রধানকে ধারণ করে, অর্থাৎ সেই বৃন্দাবনের সেই পর্বতকে, কি পর্বতকে ধারণ করেছিলেন? গিরি গোবর্ধনকে ধারণ করেছিলেন। কতদিন তিনি ধারণ করেছিলেন? 7 দিন 7 রাত ধারণ করেছিলেন। তিনি সপ্তাহকাল এক হাতে পর্বত প্রধানকে ধারণ করে ঝঞ্ঝা বর্ষণ এবং বজ্রপাত হতে গোকুলের অধিবাসীগণকে রক্ষা করে ইন্দ্রের তিনি অহংকার তিনি দূর করেছিলেন। গোপে অশ্ব নিত্যম উদিত হসিত প্রেক্ষ নাম মুখম পশ্যন্তে বিভিদাস্তপস্তরন্তি শ্রামম মুদা। অর্থাৎ গোপীগণ তার চিরপ্রফুল্ল হাস্য কটাক্ষযুক্ত মুখমণ্ডল অবলোকন করে অক্লেশে সকল সন্তাপ অতিক্রম করে পরমানন্দ তারা প্রাপ্ত হয়। বলা হয় যে তার পূর্ণ সুরক্ষা অধীনে যদুবংশ তা অতি বিখ্যাত হয়ে শ্রী যশ ও মহত্ব লাভ করবে। তার জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ এই কমলনয়ন শ্রী বলরাম সকল অপ্রাকৃত ঐশ্বর্যের অধিকারী। তিনি প্রলম্ব, বৎস, বক প্রভৃতি অসুরকে বধ করেছেন। জনসাধারণ যখন এইভাবে কথা বলছিল এবং বাদ্যযন্ত্রাদি বাজানো হচ্ছিল, তখন কৃষ্ণ বলরামকে উদ্দেশ্য করে মল্লযোদ্ধা চানুর এই কথাগুলো বলতে লাগলো। তখন সেখানে চানুর উপস্থিত হলো। চানুর মল্লযোদ্ধা তখন কি বলল? হে নন্দ শুন, হে রাম ভবন্ত বীরসম্মত নিযুদ্ধ কুশল শ্রীতারাজ্ঞাহুত দিদৃক্ষুণা। চানুর বলল, হে নন্দপুত্র, হে রাম, তোমরা দুজনে বীরগণ, তারা মল্লযুদ্ধে সুনিপুণ বলে সম্মানিত। তোমাদের শক্তির কথা শ্রবণ করে রাজা স্বয়ং তা দর্শন করতে চেয়ে এখানে তোমাদের আহ্বান করেছেন। অর্থাৎ তোমরা রাজা শুনেছেন, অর্থাৎ কংস শুনেছে তোমরা মল্লযুদ্ধে তোমরা অনেক বড় যোদ্ধা, তাই তোমরা যে যুদ্ধে পারদর্শী সেটা দর্শন করতে চেয়েছে। প্রিয়ম রাজ্ঞঃ প্রকুবর্তঃ শ্রেয় বিন্দন্তি বৈ প্রজাহ মনসা কর্ম ন বাচা বিপরতিমত অন্যথা। প্রজাগণ যারা তাদের মনন কর্ম বাক্যের দ্বারা রাজার আনন্দ বিধানের চেষ্টা করে তারা নিশ্চিত রূপে মঙ্গল লাভ করে, কিন্তু যারা তা করতে ব্যর্থ তারা বিপরীত ফল ভোগ করে। এটা সর্বজ্ঞাত যে গোপ বালকরা সর্বদা আনন্দিত ভাবে তাদের গোবৎস পালন করে এবং বিভিন্ন বনে যখন তাদের পশুরা চারণ করে তখন বালকেরা ক্রীড়াচ্ছলে একে অপরের সঙ্গে মল্লযুদ্ধ করে। দুই ভ্রাতা কিভাবে মল্লযুদ্ধে সুনিপুণ হয়ে উঠেছেন চাণুর এখানে তা বর্ণনা করছে। তস্মাৎ রাজ্ঞ প্রিয়ম জুয়াম বয়ম চ করবামহে ভূতানি ন প্রসিদন্তি সর্বভূতময় নৃপ। সুতরাং রাজা যা চাইছেন তা করা যাক, যেহেতু রাজাই সর্বভূত স্বরূপ, তাই প্রত্যেকে আমাদের প্রতি সন্তুষ্ট হবে। তৎ নিশম্য অব্রবীত কৃষ্ণ দেশ কালচিত বচ নিযুদ্ধম আত্মন অভিষ্টম মন্যমান।
তুমি কি কি লিখেছিলে এই লিখেছে।